আজকে একটা দাওয়াতে চলে এলাম টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার ফুলবাগচালা ইউনিয়নে। ঢুকতে কি সুন্দর একটা মাটির ঘর, কেমন একটা শান্তি শান্তি ব্যাপার। পথ দিয়ে হাঁটছি আর দেখছি মানুষ আদা চাষ করছে, কচুর মুখী চাষ করছে, হলুদ চাষ করছে, আর চারপাশে তো আনারস বাগানের অভাব নেই।
লাগাইছে হবে?
যেহেতু মধুপুর উপজেলা আনারসের জন্যই বিখ্যাত, এখানকার মাটি আনারসের জন্য অনেক বেশি উপযোগী। তো এখানকার মানুষের প্রধান ব্যবসাও হলো আনারস চাষ। হাঁটতে হাঁটতে মানুষের বাড়ির আঙিনায় আনারস বাগান দেখতে দেখতে যাচ্ছিলাম।
হুম।
কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় অনেক কাদা জমেছে রাস্তায়। তো এই রঙিন আনারসটা দেখে আমার এত ভালো লাগলো। আমরা তো সবসময় বাজারে একদম পরিপক্ক আনারস দেখি, কিন্তু আনারস একদম ছোট থেকে বড় হতে হতে কি সুন্দর নিজেই একটা মনে হয় বড় একটা ফুল বা একটা বড় নাইট কুইন, এত রং, এত চমৎকার কালার।
যা।
তো এই হচ্ছে আনারস, এটা মনে হয় ক্যালেন্ডার জাতীয় আনারস। গাছের কালারটা খুব সুন্দর লাগছে।
আরো বড় হবে।
এটা পাকলে সেই চিরাচরিত যে আনারসের কমলা রং সেটাই হবে, কিন্তু এখন গায়ে দেখতে মনে হচ্ছে কেমন একটা অন্যরকম একটা। তো এই তো হাঁটছি, আশেপাশের প্রকৃতি দেখছি, একদম গ্রামীণ পরিবেশ, খুব ভালো লাগছিল। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আনারস বাগান চারিদিকে।
হুম।
এই আনারস বাগানের ফাঁকে ফাঁকে আবার কেউ পেঁপে গাছ লাগায়, কেউ বা কলা গাছ লাগায়।
মানুষ চিন্তা করছে ফালায় রেখে যে
তাহলে একই জায়গায় 2-3 রকম ফসল উৎপাদন করা সম্ভব হয়। বাহ, যেতে যেতে এই টুকটুকে আনারসটাকে দেখে তো আমার মন জুড়িয়ে গেল, এত সুন্দর রং।
তো ওরা তো যেটা
আনারস কিভাবে চারা হয় সেটা আমি দেখতে চেয়েছিলাম, তো আমাকে একজন ভেঙে দেখাচ্ছিল। এগুলোই হচ্ছে আনারসের চারা, এগুলোই রোপণ করতে হয়।
মাঝে মাঝে যে এই কলা লাগানো, এতে মানে কলাও হয় আবার লাভজনক নাকি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আনারস বাগানের মাঝে মাঝে কলা চাষ করা হয়েছে।
সবজি?
এতে করে কলাও উৎপাদন করা সম্ভব, একই সাথে আনারস। হাঁটতে হাঁটতে আমরা যে বাড়িতে দাওয়াত খাবো সেই বাড়িতে চলে এলাম।
আর এটা আখ।
এত খোলামেলা পরিবেশে গ্রামের মানুষ থাকে, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, সব মিলিয়ে আসলেই অসাধারণ।
যেখানে বেড়াতে এসেছি এগুলো হচ্ছে তাদেরই আনারস বাগান। এত বিস্তীর্ণ আনারস বাগানের থেকে সামনে হেঁটে গিয়েই তাদের বাড়ি। সুযোগ পেলেই তারা এখানে চলে আসে। তো এই রঙিন কচুগুলো দেখেও আমার খুব ভালো লাগছিল।
হ্যাঁ, কি সুন্দর।
এগুলো এখানে এমনিতেই জন্মায়।
আর একটা তো আছে।
তারপরে এখানে আমি দেখতে পাচ্ছিলাম কচুর লতা। এই কচুগুলো থেকে লতা হয়।
তো মনে হয় না তুলতে হয়।
গ্রামের মানুষ আসলে তাদের ফসল, সবজি সব কিছুই নিজেদের বাড়ির আঙিনায় করে। এই যে বাড়ির আঙিনায় এখানে লাউয়ের চাষ করেছে, আম গাছ আছে, আনারস বাগান আছে। এই যে বাড়ির উঠোনে চলে আসলাম। কি বড় সড়ো একটা উঠান, বাঁশঝাড়, এত বড় এরিয়া নিয়ে একটা গ্রামীণ বাড়িঘর, বিষয়টা আসলেই অনেক চমৎকার।
হ্যাঁ বসি।
আমাদের শহরের জীবন তো আমাদের ফ্ল্যাটেই বন্দি, আমরা চিন্তাও করতে পারি না খোলা আকাশ কেমন হয়। গ্রিলের ফাঁকের আকাশ আর খোলা আকাশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো আমি ঘুরে ঘুরে বাড়িটা ভিডিও করছিলাম।
বাগুইয়া ফুলবাগচালা হ্যাঁ।
আর এখানে হচ্ছে প্রথমে যাওয়ার পরেই আমাদেরকে লেবুর শরবত খেতে দেওয়া হয়। এটা হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করেছে, তারপরে হচ্ছে এই পিঠা বানিয়েছে, এরপরে নুডলসও ছিল।
ও আজকেই পারছো? হ্যাঁ,
এতগুলো আইটেম ছিল আমাদের প্রাথমিক আপ্যায়ন।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
এদিকে মাটির চুলাটা বলল যে পরে ঠিক করবে, আপাতত এই ভাঙা চুলাতেই আমাদের জন্য এত কিছু রান্না করলো। তো রান্নাঘরের মাচায় একটা পুঁইয়ের ডগাও দেখতে পাচ্ছি। আর একটু মেঘলা মেঘলা আকাশ, রান্না প্রায় হয়ে গেছে। তা আমি হচ্ছে এই পিচ্চি দুইটার সাথে একটু কথা বলছিলাম, নাম জিজ্ঞেস করছিলাম।
তোমার নাম কি বলো তো, ইন্টারভিউ দাও। সানজিদা ইসলাম, কিসে পড়ো?
ওরাও খুব খুশি যে বাড়িতে মেহমান এসেছে।
ক্লাস ফোরে। আর এটা তোমার ছোট বোন। তোমার নাম কি বাবু? নুসরাত।
এরপরে দেখছিলাম রান্না শেষের দিকে পোলাওটা বাড়া হচ্ছিল। আমার একদম গরমে ঘেমে অস্থির। তারপর আমি ঘুরে ঘুরে একটু আনারস বাগান দেখছিলাম। যেহেতু আনারসের পাতাগুলো অনেক ধারালো, হাঁটতে একটু অসুবিধাই হচ্ছিল। তারপরও এত বিস্তীর্ণ মাঠ, খোলা আকাশ, বাড়ির উঠোন, এত খোলামেলা জায়গা, আমার এত ভালো লাগছিল। আমি ঘুরে ঘুরে ওনাদের সবজি বাগান, গাছপালা, গ্রামীণ পরিবেশটা বিশেষ করে খুব উপভোগ করছিলাম।
এখানে একটা বীজতলাও আছে, হয়তো সামনে তারা আবার ধান চাষও করবে। আমার মনে হলো যেহেতু আনারস বাগানে এসেছি, আনারস বাগানের ভিতরে বসেই একটা ছবি তুলবো আনারসের সাথে। তো ছবি টবি তুলেই আমরা চলে এলাম খেতে। প্রথমে ছিল টাকি মাছের ভর্তা, ডিম ভুনা, পোলাও, এটা ছিল মিষ্টি কুমড়ার ভাজি, আর ছিল পাতলা ডাল, গরুর মাংস, দেশি মুরগি ভুনা, অনেক কিছু। যদিও এত কিছু খেতে পারিনি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি।